আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমাদের আশপাশে মানুষ যেমন আমাদেরকে নানাভাবে হাসিয়ে থাকে, তেমনি অনেক পশু পাখি দেখা যায় যারা আমাদেরকে হাসাতে পারে, কিন্তু আমাদের চোখের সামনে না থাকায় তাদের এই সব কর্মকাণ্ড আমাদের চোখে আসে না। তো আজকের ভিডিওতে এমন কিছু পশু পাখিকে দেখব যেগুলোর হাস্যকর কিছু কর্মকাণ্ড ক্যামেরায় বন্দি হয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিনই প্রায় আয়নায় আমাদের নিজেদের চেহারা দেখে থাকি, হয়তো ঘুম থেকে উঠে বা ঘুমাতে যাওয়ার সময়, যে কোনো সময়। তবে পশু পাখি যখন আয়নায় মুখ দেখে তখন তাদের রিয়াকশনটা হয় একটু ভিন্ন, যা এবার আমরা দেখতে চলেছি। চিতাবাঘকে আমরা বরাবরই একটি হিংস্র প্রাণী হিসেবে দেখে এসেছি, তবে সেই হিংস্রতা শুধু মানুষের জন্যই নয়, তাদের নিজেদের জন্যই। আয়নায় কখনো তারা নিজেদের চেহারা দেখেনি, তাই তারা বুঝতে পারছে না যে সেটা অন্য কোনো প্রাণী না, বরং সে নিজেই। এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া মুশকিল হবে যে ছোটোবেলায় কিংকং মুভিটি দেখেনি। কিংকং মুভির যে শিল্পাঞ্জি ছিল সেটা আমাদের অনেক ফেভারিট ছিল, তার কাহিনীগুলোও অনেক ভালো লাগতো। তবে শিল্পাঞ্জি বা কিংকং যদি বাস্তবে আয়না দেখে তাহলে কেমন হবে, চলেন দেখে আসি। বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটা আমার অনেকবার ভাবাইছে। প্রথমেরটা কেন চুমু খাচ্ছিল আয়নাতে।
प्यारी समझ गई। <laughs>
বর্তমানে কাজের চাপ থাকার কারণে বা অত্যন্ত পরিমাণে ব্যস্ত থাকার কারণে আমরা ফ্যামিলির সাথে খাওয়াটা মিস করি। তবে পশু পাখি কিন্তু এই সুযোগটা বেশ ভালোভাবেই কাজে লাগাচ্ছে, তারা এই ফ্যামিলির সাথে খাওয়াটা মিস করছে না। যাই হোক, কে কে এরকমভাবে ফ্যামিলির সাথে বসে ডিনার করার মজাটা মিস করতেছেন কমেন্টে জানিয়ে দেবেন। ক্যাঙ্গারুর এই মারামারি করা দেখে আমার এলাকার কিছু চাচাতো ভাইদের কথা মনে পড়ে গেল, আপনারও কি তাই? যাই হোক, কিছুদিন যাবৎ নাচ শেখার অনেক ইচ্ছা করছিল, তো ইউটিউবে গিয়ে সাধারণভাবে আমি সার্চ দিয়েছিলাম যে নাচের শিক্ষক ভালো কে হবে, তো এই ভিডিওটা আমার সামনে চলে আসলো।
আমার মতন আপনিও কি চান যে এই নাচের শিক্ষক আপনাকে নাচ শেখাক? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কুংফু পান্ডা মুভি তো আমরা অনেকেই দেখেছি। কুংফু পান্ডা মুভিতে যে পান্ডা থাকে নায়ক, সে কিন্তু প্রথমে তেমন একটা মারামারি মারামারি পারে না। তো তাকে যে মারামারি শেখায় সেই পান্ডাকে এখন আমরা দেখতে চলেছি। সব মিলিয়ে পশু পাখির এসব হাস্যকর কাণ্ড কারখানা দেখে হয়তো আপনারও ভালো লেগেছে এবং এরকম ভিডিও আপনি আরও চান কিনা সেটা অবশ্যই জানাবেন এবং এরকম ভিডিও আরও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।